যে কালচার আমাদের পঞ্জিকা শাস্ত্রে আছে, যে কালচারে বেলুড় মঠে স্বামী বিবেকানন্দ দুর্গাপূজা শুরু করেছিলেন, সেটাই হচ্ছে পরম্পরা, সনাতনী পরম্পরা। আর মমতা ব্যানার্জি ঘুরে বেড়াচ্ছে বাঙালি হিন্দু, গুজরাটি হিন্দু, বিহারি হিন্দু, উড়িয়া হিন্দু, এসব করার জন্য। কখনো বলে না তুমি উর্দু স্পিকিং মুসলমান, তুমি বাংলা স্পিকিং মুসলমান।
হিন্দুদের ভাঙতে চাইছেন কেন?
পার্ক সার্কাসে যারা থাকে তারা উর্দু স্পিকিং মুসলমান, আর মুর্শিদাবাদে যে মুসলমান থাকে যে বাংলা কথা বলে, কখনো বলে না। আমাদের মধ্যে এসেই বলে এ ব্রাহ্মণ অমুক, এ কুর্মী অমুক, এ রাজবংশী। কখনো বলে না তুমি দেওবন্দি, তুমি বেরিয়ে।
তাই হিন্দুদের ভাঙতে চাইছে কেন মমতা
ভাঙতে চায় এবং মরিয়া প্রয়াস, কারণ ওনার তো অল্প একটু হিন্দু ভোট লাগে, ও তো সলিড একদম দাঁড়িয়ে আছে 32-33% সলিড। ওই জন্য তো আপনি কালকে দেখলেন, আরে বৃষ্টি পড়লে ছাতা ধরার লোক আছে, উনি এখনো সবল, উনি নিজেই ছাতা ধরতে পারেন, তার জন্য হিজাব পরার দরকার নেই।
তো আজ পূর্ণ লগ্নে রাজ্যবাসীকে কি বলবেন, সরাসরি রিপাবলিক বাংলা দর্শকদের কি বলবেন?
হিন্দু পরম্পরা মেনে দেবীপক্ষ মাতৃপক্ষের সূচনায় এবারে দুর্গাপুজো করুন, আনন্দ উৎসবে সবাই সামিল হবে, সেখানে দল থাকবে না, ধর্ম থাকবে না, বর্ণ থাকবে না। মানে পুজোটা নিষ্ঠার সঙ্গে হবে সনাতনী পরম্পরা মেনে। মহাষষ্ঠী দেবীর বোধন, সপ্তমীতে কলাবউ স্নান, অষ্টমীর পুষ্পাঞ্জলি, নবমীর আরতি, দশমীতে দধিকর্মা বা সিঁদুর খেলা। পঞ্জিকাতে যে টাইম আছে, যে দিন আছে, সেটা মেনেই সনাতনীরা করবেন। এবং এই পরম্পরা, এই ঐতিহ্য 1,10,000 টাকার বিনিময়ে কোনোভাবে সমঝোতা করবেন না, এটাই আমার সকলের কাছে আহ্বান, প্রার্থনা।
শতবর্ষ উপলক্ষে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ গোটা বাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে প্রোগ্রাম করছে, কি মনে হচ্ছে?
বৃহৎ সামাজিক সংগঠন, হিন্দুত্ববাদী সংগঠন, এত বড় সংগঠন যারা সেবা ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, রাষ্ট্রবাদ, জাতীয়তাবাদ, দেশপ্রেমকে জাগ্রত করার ক্ষেত্রে যে ভূমিকা গ্রহণ করেছেন এই কয়েক দশক ধরে, এর কোনো বিকল্প হয় না। আমি আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, ভারত চীন যুদ্ধের সময় স্বয়ংসেবকরা ভারতীয় সেনাবাহিনীকে যেভাবে সাহায্য করেছিলেন, তৎকালীন কংগ্রেসের প্রধানমন্ত্রী বাধ্য হয়েছিলেন 26শে জানুয়ারির কুচকাওয়াজে স্বয়ংসেবকদেরকে প্যারেডে অনুমতি দিতে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।